মানুষের যথেষ্ট সাড়া, সারা পৃথিবী জুড়েই সেটা সবাই দেখছে। শুধু আমরা পশ্চিমবঙ্গে যারা আছি এবং পাকিস্তান, এই দুটো জায়গায় এই সিনেমাটা রিলিজ করা বারণ হয়েছে। এবার অনেক মনোমালিন্য, অনেক কন্ট্রোভার্সি এটা নিয়ে তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আমার মনে হয় ইতিহাসটা আজকের জেনারেশনের বাচ্চারা, যারা অনেকেই ঠিক সময়ের ঠিক জিনিসটা হয়তো পুরোটা পায়নি, একটা রিসার্চ ওয়ার্ক সেটা সকলের কাছে পৌঁছানোটা উচিত ছিল। আমার মানে এই প্রশ্ন, চিন্তা ভাবনা এগুলো দেখে মনে হচ্ছিল যে আমি ভাবলাম যে 1946-এর একটা ঘটনা, তো সেটা তো মাননীয় মুখ্যমন্ত্রীর পূর্বজন্মের কোনো কানেকশন না থাকলে ওনার আটকাবার কোনো কারণ আছে কিনা বুঝতে পারলাম না। মানে একটা কিছু তো স্পেশাল থাকবে, মানে কেন উনি এত ওয়ারিড হয়ে গেলেন? সিনেমা হলগুলোকে উনি অ্যালাউ করবেন না, কোর্টে গেলেও, কারণ সিনেমা আজকে পশ্চিমবঙ্গে যা পরিস্থিতি এবং in general total film মানে ফ্রেটার্নিটির যা অবস্থা, তাতে কোনো হল থিয়েটার মালিক দিতেও পারবে না। আর সেকেন্ডলি, একটা ট্রেলার রিলিজ নিয়ে যা আমরা কিছুদিন আগে দেখতে পেলাম, সেটা সত্যি খুব হাস্যকর। একটা বড় 5 স্টার হোটেলকেও ফাইনালি বাধ্য করা হলো যে ট্রেলারটা দেখানো যাবে না। খুবই মানে এমার্জেন্সি লাইক সিচুয়েশন আর কি, which is not expected. আর কেন মুখ্যমন্ত্রীর ভয় বুঝতে পারলাম না। নোয়াখালীর সময় উনি কি ছোট ছিলেন, আগের জন্মের মানে সোহরাওয়ার্দীর উনি কোনো আত্মীয় ছিলেন কিনা বা বোন টোন ছিলেন কিনা সেই সময় আমি বুঝতেই পারলাম না। মানে আমরা সাধারণভাবে মানুষ হিসেবে বুঝতে পারলাম না যে যাকে আমার মা পর্যন্ত, মানে আমাদের বাড়িতে একসময় যাকে আমরা ভীষণভাবে সম্মান করি, তাকে আমরা সবাই গোপাল পাঁঠা বলেই ডাকি, কারণ ওনার পাঁঠার মাংসের দোকান ছিল এবং উনি একজন ভীষণ বিখ্যাত মানুষ পশ্চিমবঙ্গের ইতিহাসে। এবং তার নিজের বলা একটা অডিও ক্লিপ, যেটা আমি নিজে দেখেছি, যেখানে তিনি নিজের সমস্ত ঘটনাগুলো বিবরণ দিয়েছেন, টুকরো টুকরো করে দিয়েছেন। একজন সম্মানীয় ব্যক্তি। আমার মা, আমি তখন বম্বেতে ছিলাম, তখন শুটিং করছিলাম, ওনার বয়স হচ্ছিল, তা এসছিলেন ওনার কালী পুজোয় আমার ডাকার জন্য। আমি তখন বম্বেতে শুটিং করছিলাম। মা বলল, তুই জানোস না কে আইছিল বাড়িতে তোরে নেমন্তন্ন করতে?
ভাবলাম কি কি হয়েছে? তুই জানোস না উনি কি বড় মাপের মানুষ, আমাকে বাঁচাইছে রে, তুই জানোস না উনি কি বড় মাপের মানুষ। আমরা সবাই বাংলাদেশের মানুষ, বাংলাদেশ থেকে আমরা সবাই এক বস্ত্রে চলে আসা, তাই আমার মার কাছে, আমার বাবার কাছে উনি একজন ঈশ্বর তুল্য মানুষ। তো তাকে নিয়ে কি করে একটা সিনেমার মধ্যে ভুল তথ্য দেওয়া হতে পারে, এটা নিয়ে স্পেকুলেশন করা হবে কেন? আমরা সিনেমাটা দেখতেই পেলাম না। মানে আমাকে শাশ্বতর অভিনয় দেখতে গেলে আমাকে একটা অন্য রাজ্যে যেতে হবে সিনেমাটা দেখার জন্য, বা যে কোনো আমাদের যারা অভিনয় করছেন তাদের সিনেমাটা দেখার জন্য অন্য একটা রাজ্যে যেতে হবে কেন? কেন এই গলা টিপে ধরা? কেন এভাবে আগে অনেকে সিনেমা বন্ধ করা হয়েছে, কেন এভাবে যে সিনেমাটা অলরেডি সেন্সর থেকে পারমিশন পেয়েছে সে সিনেমাটা কেন বন্ধ করা হবে? আমি আর্ট ফর্মের এভাবে বন্ধ করা পছন্দ করি না। কোনো রাজ্যে কোনো সিনেমার ক্ষেত্রেই আমি এটা পছন্দ করি না। আপনারা আমাকে উল্টো রাজ্যেরও প্রশ্ন করতে পারেন, আমি কোনোটাতেই বলবো না যে আমি এটা পছন্দ করি, আমি একেবারেই পছন্দ করি না। সিনেমা এবং বই এগুলো সকলের জন্য, তারা নিজেরা বেছে নেবেন, তারা দেখবেন কি দেখবেন না, পড়বে কি পড়বেন না। এবং এটা রিলিজ করলে পরে আজকে আরো অনেক বেশি মানুষ সেই সময়কার দুঃখজনক একটা ঘটনা এবং ঘটনাবলী, একটা ঘটনা তো নয়, নোয়াখালীও আছে, গ্রেট ক্যালকাটা কিলিং আছে, তো এরকম অনেকগুলো ঘটনার একটা সময়ের প্রতিচ্ছবি। তো সিনেমা সেই জন্যই তৈরি হয়, হিস্ট্রি সেজন্যই হয়। তো এটাতে ভয় পাওয়ার বা রিলিজ করতে ভয় পাওয়ার মধ্যে আমি কয়েক জায়গায় দেখলাম যে কেউ কেউ এমন বলেছেন যে সাম্প্রদায়িক বিভেদ উস্কে দিচ্ছে। আমি এটা দেখছিলাম কয়েক জায়গায়। তা আমি বলছিলাম যে মনে মনে ভাবছিলাম যে কেন আমার বাবাকে যিনি তাড়িয়ে বাংলাদেশ থেকে পাঠিয়ে দিয়েছেন, তেমন এমন তো মানুষ, এমন মানুষও তো আছে যে আমার বাবাকে রক্ষা করেছেন, পালিয়ে এখানে চলে আসতে, বাঁচতে সাহায্য করেছে। তো এরকম ভাবে আমরা কেন ভেবে নিই না যে একটা সময় একটা ভুল হয়েছিল, সে ভুলটা যাতে আর কখনো রিপিট না হয়, নেক্সট জেনারেশন আমরা সেটা থেকে শিখবো।
একটা ভুল ঘটনা যেগুলো ঘটে গেছে সেগুলো দেখানো মানে এই নয় যে মানুষের মধ্যে সেই রাগটাকে উস্কে দেওয়া, মানুষের মধ্যে সেটার একটা প্রতিচ্ছবি বারবার করে মনে করিয়ে দেওয়া যে একটা ভুল হয়ে গেছে আমাদের দেশে, এই ভুল আর যেন কখনো না হয়, আর আমরা একে অপরের সঙ্গে কোনোভাবে এই ধরনের আঘাতমূলক কখনো করব না।
কার্যত আমরা অনেকেই উপস্থিত ছিলাম, কোট আনকোট একটা সাংস্কৃতিক যুদ্ধ আমরা দেখেছিলাম চলছে যে ট্রেলারটি আদৌ চলবে কিনা, এবং প্রথমে 2.5 মিনিট, পরে 30 সেকেন্ড চালানোর পর বন্ধ করে দেওয়া হয়। এই যে ট্রেলার থেকেই তো এরকম একটা ব্যবস্থা, মানে আশঙ্কা করা হচ্ছিল যে হয়তো পশ্চিমবঙ্গে এই সিনেমা দেখা যাবে না। যেহেতু আপনি দীর্ঘদিন চলচ্চিত্রের সাথে যুক্ত, আগাম কি কোনো ব্যবস্থা পরিচালক নিতে পারতেন যাতে বাংলায় এই ছবি রিলিজ করা যায়, কোনো লাইসেন্স করা বা কোনো দিক থেকে এটা?
না, দেখুন, কিছু বিশেষ পাওয়ার স্টেটের মুখ্যমন্ত্রীর হাতে থাকে এবং তিনি যেহেতু সংস্কৃতি মন্ত্রীও বটে এবং তিনি ইচ্ছে করলে, আর তিনি অ্যাকচুয়ালি মানে অন্য কোনো মন্ত্রণালয় থাকলে এটা না থাকলেও তিনি যা ইচ্ছে তাই করতে পারেন পশ্চিমবঙ্গে। তো এটা করার জন্য ওনার আলাদা পাওয়ার স্পেসিফিক কোনো দরকারও ছিল না। এবার উনি কেন করলেন সত্যি জানি না, মানে এই প্রশ্নগুলো বোধহয় ওনাকে আপনাদের করা উচিত যে কেন বন্ধ করলেন একটা সিনেমা দেখা, কেন বন্ধ করলেন? আগে তো অনেকেরও সিনেমাগুলো বন্ধ করে দিয়েছিল। আশ্চর্যজনকভাবে অনেকের সিনেমার জন্য যে প্রতিবাদ করেছিল মঞ্চে দাঁড়িয়ে, সে আবার এখন tmc নেতা নেত্রী, তো সেও তো বলতে পারে যে আমি তো তখন প্রতিবাদ করেছিলাম, এখন সে এমপি, তো তখন তো তার খারাপ লেগেছিল তার সিনেমাটা দেখানো হয়নি বলে, তো সেও তো বলতে পারে দিদি দেখুন আমরা অভিনেতা অভিনেত্রী তো আমাদের খুব কষ্ট লাগে, একটা অভিনয় করেছি, আপনি প্লিজ একটু অ্যালাউ করে দিন না। তো তারাই বা কেন বলেন না? ওদের মানে আমাদের সরকার পক্ষে যে কজন সিনেমা ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত মানুষজন ডাইরেক্টলি ইনভলভড আছেন পলিটিক্সে, কেউ এমপি এমএলএ আছেন, কেউ নানা রকম, তারা কেন বলে না? তারা কেন চুপ করে থাকে? মানে তারা কেন এত ভয় পায়?